শস্যের মধ্যে যদি ভোট থাকে, এই ভোট তাড়াবে কে? ইলেকশন ইঞ্জিনিয়ারিং কিংবা হচ্ছে রিগিং যদি হয়, সেটা যদি ভিতর থেকে হয়, তাহলে তো আমাদের আর কিছু বলার থাকে না। আমরা আমাদের জায়গা থেকে শক্ত অবস্থানে আছি, আমাদের এজেন্টরা উপস্থিত থাকবে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি এই আস্থাটুকু রেখেই নির্বাচন করছি। ন্যূনতম যদি আস্থা না থাকে আমরা কিভাবে নির্বাচন করব? তারা আমাদের সম্মানিত শিক্ষক, তাদের দলমত যে কিছু থাকতে পারে, কিন্তু তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে তারা যেন তাদের দলমত নিজেদের বেডরুমে রেখে এসে তারা নির্বাচনের যে নিরপেক্ষতা এটা যেন বজায় রেখে সামনে নির্বাচন দিতে সক্ষম হয়। প্রায় পঁয়ত্রিশ বছর পর রাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সকলেই উৎসবমুখর পরিবেশে নির্বাচন করছে এবং নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করবে। তারা সবাই আনন্দে মুখিয়ে আছে। একটা উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে বলে আমরা প্রত্যাশা রাখছি। নির্বাচনকে কেন্দ্র করে শঙ্কার জায়গা যেটা বললেন, আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয় সংলগ্ন যে এরিয়া আছে, মেহেরচণ্ডী, বিনোদপুর, বুধপাড়াতে লোকাল যে দলগুলো আছে, যারা দুইটা বড় সংগঠন, তারা মুখোমুখি অবস্থান নিয়েছে। এটা বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি কেমন করবে এবং কোনো স্থিতিশীলতা নষ্ট করবে কিনা, এটা নিয়ে আমাদের মনে শঙ্কা আছে। এবং বিশ্ববিদ্যালয়ের যে রাকসু নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচন কমিশন গঠন হয়েছে, সেই নির্বাচন কমিশন ইতিমধ্যেই তাদের নিরপেক্ষতা অনেকাংশেই অনেক জায়গায় হারিয়েছে। তারা লেভেল প্লেয়িং ফিল্ড কোনো অংশেই তৈরি করতে পারেনি। কজ আপনারা দেখেছেন যে যেগুলো সংগঠন, বড় সংগঠন, ছোট সংগঠন, বিশেষ করে বড় সংগঠনগুলো তারা নিজেদের মতো করে একটা বড় অ্যামাউন্ট খরচ করেছে, বড় ইয়ে করেছে। দেখা গেছে যে যার টাকা বেশি সে তত টাকা খরচ করেছে, কিন্তু আমাদের ওই অর্থে ওই মানি নাই, মাসল নাই। তো ফলে আমরা যতটুকু পেরেছি শিক্ষার্থীদের দ্বারে দ্বারে পৌঁছানোর চেষ্টা করেছি, অতীতের আমাদের যে কার্যক্রম আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আমরা শিক্ষার্থীদের নিয়ে অতীতে কাজ করার যেমন অভিজ্ঞতা আছে, আমরা কাজ করেছি এবং আগামীতেও আমরা কাজ করে যাব, এই প্রত্যয় নিয়ে আমরা শিক্ষার্থীদের কাছে যাচ্ছি। আর নির্বাচন কমিশনের প্রতি আমাদের আস্থা ভরসার জায়গা যেটা ছিল সেটা অনেকাংশে ব্যাঘাত ঘটেছে। নির্বাচন কমিশনকে আমরা এখন পর্যন্ত তাদের কাছে আহ্বান জানিয়েছি যে আপনারা একটি সুষ্ঠু অন্তত পক্ষে নির্বাচন দিন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং লোকাল প্রশাসন যারা আছে তারা যেন বিশ্ববিদ্যালয়ের এই যে সার্বিক নিরাপত্তার ব্যবস্থা একটা দেখভাল করে, এটা নিয়ে আমরা যথেষ্টভাবে তাদের কাছে দাবি জানিয়েছি। আনুষঙ্গিক এই পরিবেশ পরিস্থিতিগুলো ঠিক থাকলে আমার মনে হয় নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হবে বলে প্রত্যাশা রাখছি।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
আজকে আপনারা জানেন আমি গত পরশু একটা অপারেশন করার কারণে ওইভাবে নির্বাচনী প্রচারণে থাকতে পারিনি। আমি বিগত প্রায় পনেরো থেকে বিশ দিন যাবতীয় অসুস্থতায় ভুগছিলাম। তো ফলে এই অসুস্থতা নিয়েই ছুটে বেরিয়েছি, কতটুকু পেরেছি জানি না। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভালো জাজ করতে পারবে। তবে আমি চেষ্টা করেছি, শিক্ষার্থী বন্ধুদের কাছে আমার আহ্বান থাকবে যে আমি হয়তো সুস্থ থাকলে আরেকটু ভালোভাবে আপনাদের দুয়ারে পৌঁছাইতে পারতাম, সেটা আমার অসুস্থতার কারণে সম্ভব হয়নি। আমি গতকালও অসুস্থ, এখনও আমার অপারেশন অবস্থায় আমি পা নিয়ে এসেছি। আমি মোটামুটি ক্যাম্পাসে আজকের দিনটা যদি বলেন আমি একটু সবার সাথে কথা বলবো, সৌহার্দ্যপূর্ণ পরিবেশ যেটা বিরাজ করছে এখন পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, সেক্ষেত্রে সবার সম্মিলনে আমরা একটু বসে হয়তো চা আড্ডাও দিব, কথা বলবো, নিজেদের এই যে অতীতে এতদিন যাবৎ আমরা প্রচার প্রচারণা করলাম, একে অপরের সাথে ভাব বিনিময় করব, এভাবেই হয়তো আজকে সারাদিনটা কাটবে। শস্যের মধ্যে যদি ভূত থাকে, এই ভূত তাড়াবে কে? এখন বিষয়টা হচ্ছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং কিংবা হচ্ছে রিগিং যদি হয়, সেটা যদি ভিতর থেকে হয় তাহলে তো আমাদের আর কিছু বলার থাকে না। তো ফলে আমাদের আমরা আমাদের জায়গা থেকে শক্ত অবস্থানে আছি, আমাদের এজেন্টরা উপস্থিত থাকবে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি এই আস্থাটুকু রেখেই নির্বাচন করছি। ন্যূনতম যদি আস্থা না থাকে আমরা কীভাবে নির্বাচন করব? তো ফলে আমরা নির্বাচনের আস্থা রাখছি, তারা আমাদের সম্মানিত শিক্ষক, বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকজন যারা দায়িত্বে আছেন তারা আমাদের সম্মানিত শিক্ষক, তাদের দলমত যে কিছু থাকতে পারে, কিন্তু তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে তারা যেন তাদের দলমত নিজেদের বেডরুমে রেখে এসে তারা নির্বাচনের যে নিরপেক্ষতা এটা যেন বজায় রেখে সামনে আমাদের সামনে একটি পঁয়ত্রিশ বছর পর একটি সুষ্ঠু নির্বাচন দিতে সক্ষম হয়, এই প্রত্যাশা রাখছি। দেখুন, পক্ষপাতিত্ব শুরু থেকে হয়ে আসছিল, না হলে নির্বাচন এত পিছাবে কেন? এই নির্বাচন অনেক আগেই হয়ে যাওয়ার কথা ছিল, সেটা ছয় ছয়বার কেন পুনর্বিন্যস্ত তফসিল করতে হলো? তাহলে আপনারা বুঝতে পারবেন কোন অদৃশ্য কারণে এই কাজগুলো হয়েছে। তাহলে এই অনুমেয় যে এখানে কারো প্রভাব আছে কি না, কেউ প্রভাব খাটিয়েছে কি না। তবে নির্বাচনের যে পরিস্থিতি আসবে, নির্বাচন কমিশনের যে আচরণ, তাদের যে কার্যক্রম, সে কার্যক্রমে অনেকাংশেই প্রতীয়মান হয় তারা তাদেরকে সার্ভ করছে কি না। এটা আপনাদের কাছেও প্রশ্ন রাখলাম, এটা শিক্ষার্থীরাও আমার মনে হয় বুঝে গেছে যে আসলে তাদেরকে আসলে সার্ভ করছে কি না, না হইলে তো নির্বাচন এত ডিলে হওয়ার কথা নয়, রাইট টাইমে নির্বাচন হয়ে চলে যেত। আমি স্পেসিফিকভাবে কোনো দলকে কোনো মেনশন করতে চাই না, আপনারা সকলেই জানেন এটা, আপনারা সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারা খোঁজ নেন যে কাদের এখানে শিক্ষক বেশি, কাদের এখানে কর্মকর্তা কর্মচারীরা এখানে আছে, তাদেরকে সহযোগিতা করছে। শঙ্কার জায়গা তো থেকেই যায় যেহেতু নির্বাচন, তো ফলে যদি নির্বাচন কমিশন কোনোভাবে তার নিরপেক্ষতা হারায়, ইতিমধ্যেই তারা অনেকাংশেই হারিয়ে ফেলেছে, তবে তাদের যদি একটা ন্যূনতম ক্রেডিবিলিটি হারায় ফেলে, তখন তো কে কোন সিদ্ধান্ত নিবে, বিভিন্ন প্যানেলগুলো কিসের সিদ্ধান্ত নিবে, এটা সেই প্যানেলগুলোর সিদ্ধান্ত থাকবে। এবং যদি আপনার শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা তারা কি সিদ্ধান্ত নেবে, এটা তাদের বিষয়, এটা আমি কি বলতে পারবো না। হ্যাঁ, শঙ্কার জায়গা যদি আপনি বলেন সময় বিলম্ব, এটা তো একটা বিশাল প্রসেস, এখানে অনেকগুলো ভোট গণনা করতে হবে, সেই জায়গা থেকে একটু তো ডিলে হতেই পারে হয়তো, আমি মনে রাখছি। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসন যেহেতু আমাদের আস বলছে যে তারা পনেরো ঘন্টা চোদ্দো পনেরো ঘন্টার মধ্যে তারা ফলাফল প্রকাশ করবে, তো এটা ভালো দিক। আমরা মনে করি, আমরা ভালো চিন্তাই করতে চাই যে আপাতত বিশ্ববিদ্যালয় প্রশাসন যে প্রতিশ্রুতি দিয়েছে এর মধ্যেই ফলাফল ঘোষণা হবে বলে আমরা মনে করি।